আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, গুরুত্বপূর্ণ কয়েকটি মেডিসিন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সংক্ষিপ্তভাবে, কারণ এই মেডিসিনগুলো দেখতেছেন এগুলা গতকাল রাত্রে আমি ভেটেরিনারি থেকে নিয়ে আসছি, যদি আমার কাছে ছিল ফুরায় গেছে। এই মেডিসিনগুলো সবটাই নিয়ে আসছি একবারে। আগের মতো আগে আমি যখন মেডিসিনগুলো আনতাম সঙ্গে সঙ্গে একটা ভিডিও করে দিতাম, এজন্য দিতাম খামারিকে সচেতন করার জন্য যে আসলে একটা খামারে মেডিসিনটা কত গুরুত্বপূর্ণ রাখা দরকার। যার জন্য যে আমি মেডিসিনগুলো যদি আমি ভিডিও করে দেখাই তাহলে অনেক খামারিরা অ্যালার্ট হয়ে যাবে যে উনি ভাববে আমাকেও নিয়ে আসা রাখা দরকার, যার জন্য আমার এই ভিডিওগুলো করা। গতকালকে এই মেডিসিনগুলো ফুরাই গেছে আমার, এই সব মেডিসিনগুলো আমার থাকে, আরো মেডিসিন আছে, এছাড়াও আরো অন্য মেডিসিন রয়েছে। গতকালকে যে মেডিসিনগুলো নিয়ে এসে এই সম্পর্কে আমি আপনাদের সংক্ষিপ্ত কিছু কথা বলি। প্রথমে যেটা বলবো, এখন ঠান্ডা শীত সময় চলে আসছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিনগুলো প্রথমে দেখাবো। এটা হচ্ছে এটিভেট। এই যে এই চারটাতে কিন্তু আমার হবে না, যেহেতু 18-19 হাজার পাখির মতো আমার খামারে রয়েছে। এটা এটিভেট, এটা অ্যান্টিবায়োটিক, ঠান্ডার কাজে ব্যবহার করা হয়। সংক্ষিপ্তভাবে বলবো, এর সঙ্গে কম্বাইন করতে হবে এই যে ডক্সিসাইক্লিন, এটা হচ্ছে ডক্সিসাইক্লিন, এটা ডক্সিভেট, এই কোম্পানি যেটাই হোক, এটা হচ্ছে গ্রুপের নাম ডক্সিসাইক্লিন, এর সাথে কম্বাইন হবে। আর একটা দেখাবো যে এইটা হচ্ছে প্যারাসিটামল, অর্থাৎ ফার্স্ট ভেট, এটা একটা কোম্পানি। তো এই কোম্পানির নাম আমি বলতেছি এজন্য এটাই ব্যবহার করতে হবে আপনাদের, এটা নয়, আপনারা যে কোনো কোম্পানি ব্যবহার করতে পারবেন, যেটা ভালো কোম্পানি হয় সেটা ব্যবহার করবেন। ফার্স্ট ভেট, এটা আপনার জ্বরের ব্যথার কাজে ব্যবহার হবে, এই ঠান্ডা ডোসের সাথে কম্বাইন করতে হবে। আর এই যে একটা গুরুত্বপূর্ণ যেটা দেখতেছেন টিডি কফ, এই যে টিডি কফ, কফের সিরাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার মনে হয় আমার খামারের সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে টিডি কফ। আমি কোম্পানির অ্যাড করতেছি না, যেটা ভালো সেটাকে ভালোই বলতে হবে। টিডি কফ অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। এই মেডিসিনটা আমার খামারে না থাকলে আমার খামারে অভাব থেকে যায়। ঠান্ডার ডোসের সাথে যদি সর্দি কাশি থাকে, টিডি কফের মতো কোনো মেডিসিন আমার খামারে আমার পাখিকে কাজ করে নাই। এই কফের সিরাপের জন্য কম্বাইন্ড হবে এর সাথে। আরেকটা আছে এই যে কফ অফ, এটাও হচ্ছে কফের সিরাপ, এটাও ভালো মেডিসিন, এটাও আনছি। যেহেতু টিডি কফটা এখন বাজারে কম পাওয়া যায়, যার জন্য সবচেয়ে বেশি যে পাখিটার সমস্যা সেটাকে এটা ব্যবহার করবো। যেহেতু এটার পাই নাই, এই যে কফ অফ, এইটা হচ্ছে কফের সিরাপ। তবে এইটার এটা একসঙ্গে করা যাবে না কিন্তু। এইটা গেল ঠান্ডার ডোজ। আর একটা দেখতেছেন, এইটা হচ্ছে পটাশ। এই পটাশগুলা পাখিকে মাঝে মাঝে 20 দিন 15 দিন পর পরে সেবন করাবেন। পানিতে ডাক্তারের পরামর্শ নিয়ে, অভিজ্ঞদের পরামর্শ নিয়ে এটা খামারে রাখবেন। জীবাণু দূর করার কাজে ব্যবহার করা হয়, পাখির ভিতরে ময়লা আবর্জনা ক্ষেত্রে দূর করার কাজে পটাশ নিয়ে আসছি। আরেকটা মেডিসিন আছে অ্যানরোফ্লোক্সাসিন, সালমোনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠান্ডার ডোজের সাথে যে ঠান্ডার ডোজগুলো দেখালাম, এর সাথে যদি এইটা কম্বাইন করেন, পাখির সালমোনেও দূর হয়ে যাবে। ঠান্ডার ডোজ আপনার পাখিকে সেবন করালেন, কিন্তু ঠান্ডা ভালো হলো ঠিকই, দেখবেন আবার 10 দিন পর আবার ঠান্ডা লেগে যাচ্ছে, তার মানে সালমোনিয়াটা ভালো হচ্ছে না। যার কারণে এই ঠান্ডার ডোজের সাথে অ্যান্ড্রোফ্লুক্সাসিনে ব্যবহার করবেন। এটা নিয়ে আসছি। আর একটা হচ্ছে পাখির এই যে, তার মানে প্রোটিন, এটা আমার যেহেতু প্যারেন্টসের পাখি আছে, প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মধ্যে অনেক ভিটামিন রয়েছে, অনেক ভিটামিন রয়েছে, যেগুলো আমি বলতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, দেখে নেবেন। প্রোটিন খামারে রাখবেন সবসময়, ডিমের পাখির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এইটা হচ্ছে অ্যামাইনো। অ্যামাইনোটা পাখির গ্রোথ, ওজন বাড়াতে অত্যন্ত গুরুত্ব পালন করে। পাখির গ্রোথ এবং ওজন বৃদ্ধি করতে, বাড়াতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ইসেল শীতের মধ্যেকার গুরুত্বপূর্ণ ডিমের পাখির জন্য, শুধু ডিমের জন্য না, সব পাখির জন্য ইসেল একটা গুরুত্বপূর্ণ মেডিসিন। ইসেল পাখিকে, ডিমের পাখিকে শীতের মধ্যে ব্যবহার না করলে পাখির ডিম আটকে মারা যাবে। কেন? ডিমের জায়গা পিচ্ছিল করতে প্রধান ভূমিকা পালন করে। তাছাড়াও ভিটামিন ই এর ঘাটতি এবং অনেক প্যারেন্টস পাখির জন্য, ডিমের পাখির জন্য গুরুত্ব ভূমিকা পালন করে। বোর্ডারেও এবং অন্যান্য পাখি ছোট বড় সব ক্ষেত্রে ইসেল ভূমিকা পালন করে এবং সব সময়ের জন্য রাখবেন। AD3, AD3 তো ডিমের ক্ষেত্রে তুলনায় হয় না, এটা তো রাখতেই হবে পাখির জন্য। ভ্যাকসিন করার পরে, তারপরে আপনি কি বলবো, ব্রুডার করার ক্ষেত্রে ডিমের জন্য, পাখিকে সুস্থ রাখার জন্য, গ্রোথ ঠিক রাখার জন্য AD3 তুলনা হয় না, এটা রাখতে হবে। এটা ভিটামিন ডি, পাখি রোদ থেকেও ভিটামিন ডি পায়, ডি পাখির গুরুত্বপূর্ণ ভূমিকা করে, এটা ভিটামিন ডি। এই যে যে মেডিসিনগুলো আমি দেখালাম, এই মেডিসিনগুলা ছাড়াও আমার খামারে অনেক মেডিসিন আরো রয়েছে, যেহেতু এগুলো গতকালকে নিয়ে আসছি তাই দেখালাম। এইভাবে আপনারা যারা খামারিরা আছেন, এই মেডিসিনগুলা সবসময় খামারে রাখার চেষ্টা করবেন, ফুরিয়ে যাওয়ার আগে নিয়ে আসবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।